আপনারা দেখবেন এখন কিভাবে ইউটিউব ফোন নাম্বার ভেরিফাই করতে হয়। এখন আমরা ইউটিউব ভেরিফাই নিয়ে গুগলে প্রবেশ করব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আমরা এখন গুগলে চাপ দেব। চাপ দেওয়ার পরে সার্চ অপশনে চাপ দেব। সার্চ অপশনে ইউটিউব ভেরিফাই ফোন নাম্বার এখানে আমরা এখন লিখব। সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ইউটিউব ভেরিফাই এখানে চাপ দেব। তারপরে ইউটিউবে ভেরিফাইয়ে চাপ দেব। তারপরে বাংলাদেশ কান্ট্রি আমরা সিলেক্ট করব। অন্য দেশ হলে অন্য দেশের সিলেক্ট করব। আমরা বাংলাদেশ বাংলাদেশ সিলেক্ট করলাম। এখন এখানে নাম্বার দেব, ফোন নাম্বার দিয়ে নেক্সট টিপব। আপনারা এইভাবে সঠিক নিয়মে ভেরিফাই করে নেবেন। তারপরে এখানে 6 ডিজিটের কোড বসিয়ে দিবেন। তারপর আমরা এখানে কোডটি বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করব। এখন থেকে আমাদের ফোন নাম্বার ভেরিফাই শেষ। আপনারা এইভাবে সঠিক নিয়মে ভেরিফাই ফোন নাম্বার করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।